প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো সেট তত্ত্বের আজকে দ্বিতীয় ক্লাসেরই এটা এক্সটেনশন। মানে দ্বিতীয় ক্লাসটা ছিল সেটের বিধিসমূহের প্রমাণ। তো এইটার সাথেই ডি মরগান লটা আমার অ্যাড করার ইচ্ছা ছিল, কিন্তু ওই ভিডিওটা একটু বড় হয়ে গেল বলে এটা আমি একটু আলাদাভাবে দিচ্ছি। তো এখন আমরা প্রমাণ করব সেট তত্ত্বের ডি মরগান ল। তো ডি মরগানের যে লটা, সেটা ল আকারে 2007 সালে 9, 10, 14, 16 এবং 20 সালে ডি মরগান ল প্রমাণ করতে দিয়েছিল। এখানে এই লম্বা সারিটা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে এই লটা প্রমাণ শেখাটা কতটা গুরুত্বপূর্ণ। তো ডি মরগান ল শুরু করা যাক। তো তার আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ডি মরগান লর প্রমাণ না দিলেও ডি মরগান ল থেকে অঙ্ক প্রায় প্রতিবারই আসে, হয় প্রমাণ আসবে, না হলে এখান থেকে অঙ্ক দিবে। সুতরাং এইটা বিধিসমূহের ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো ডি মরগান লর দুইটা পার্ট আছে, একটা হচ্ছে A union B prime equal to A prime intersection B prime, আরেকটা হচ্ছে A intersection B prime equal to A prime union B prime. তাহলে আমরা এক নম্বরটা আগে প্রমাণ করব। আগের মতোই আমাদের প্রমাণ করতে হবে বাম পাশের অংশটা হচ্ছে ডান পাশের অংশের সাবসেট, আরেকবার প্রমাণ করব ডান পাশের অংশটা বাম পাশের অংশের সাবসেট। এইটা প্রমাণ করলেই তখন আমরা বলতে পারবো বাম পাশ ইকুয়াল টু ডান পাশ। এইটা কিভাবে হয় সেটা আমি এর আগের ক্লাসে দেখাইছি, যদি কারোর এইটা নিয়ে কনফিউশন থাকে তাহলে ওই ক্লাসটা একটু দেখে নিও। তাহলে শুরু করা যাক। তাহলে প্রমাণটা আমরা এইভাবে করব। প্রথমে আমরা ধরে নেব এ ইউনিয়ন বি, বাম পাশে এ ইউনিয়ন বি প্রাইমের একটি উপাদান হচ্ছে এক্স, এটা একটা আরবিটারি এলিমেন্ট। তাহলে X is element of A union B prime. তাহলে এক্স যদি এ ইউনিয়ন বি প্রাইমের এলিমেন্ট হয় তাহলে এক্স অবশ্যই not element of A union B. দেখো এটা ইউনিভার্সাল সেট, এখানে এ আছে আর এটা বি আছে। তাহলে আমরা বলছি যে X is element of A union B prime, তার মানে এ এবং বি এর কমন আনকমন যা আছে, এই যে এই অংশটা, এর বাইরে ইউনিভার্সাল সেটে যা আছে সেটাই এখানে বোঝাচ্ছে।
তার মানে এ ইউনিয়ন বি প্রাইম মানে কি? ইউনিভার্সাল সেট থেকে এ ইউনিয়ন বি বাদ দিব। ইউনিভার্সাল সেট থেকে বাদ যাবে কোনটুকু? এইটুকু বাদ দিলে যে ফাঁকা অংশটা থাকছে সেটাকে বোঝাচ্ছে এ ইউনিয়ন বি প্রাইম। তাহলে আমরা অবশ্যই বলতে পারি X is not element of A union B। তার মানে আগেই আমরা এই অংশটুকু বাদ দিয়ে দিয়েছি, তাহলে এক্স অবশ্যই এ এবং বি এর ভিতর নাই। তাহলে এটা ভেঙে লেখা যায় X is not element of A, এটার জন্য বা X is not element of B। তাহলে এক্স যদি এ বা বি এর এলিমেন্ট না হয় তাহলে এক্স অবশ্যই এলিমেন্ট অফ এ এর এলিমেন্ট না হলে এ প্রাইমের এলিমেন্ট, এবং বির এলিমেন্ট না হলে বি প্রাইমের এলিমেন্ট। এখানে দেখো বা থেকে এবং এ চলে আসলো। যখনই আমরা not element থেকে এলিমেন্টে চলে আসলাম তখনই বা থেকে এবং হয়ে গেল। কেন এটি এবং দেয়া যায় সেটা এখানে দেখলেই বুঝতে পারবা। এক্স যখন এ বা বি এর কোনো এলিমেন্ট নয়, এ এবং বি এর এলিমেন্ট নয়, তাহলে এক্স অবশ্যই এ প্রাইম অথবা বি প্রাইমের এলিমেন্ট। তার মানে এ বা বি বাদে যে অংশটা আছে, যখনই আমরা এ প্রাইম বলছি তখন এ বাদে বাকি পুরোটা অংশ চলে আসছে, এর ভেতর দেখো বি এরও কিছু অংশ চলে আসছে। আবার বি প্রাইম যখন বলছি তখন বি বাদে বাকি অংশ চলে আসছে। এ প্রাইম যখন বলেছিলাম তখন এ বাদে বি এর অংশটা এসেছিল, যখন বি প্রাইম বলছি তখন কিন্তু ওই অংশটা বাদে বাকি অংশের কথা বলা হচ্ছে। তার মানে এই অংশটাও দ্বিতীয়বার বাদ হয়ে গেল। তার মানে এ আর বি এর ভিতর যা আছে সেটা কোনোটাই আমাদের উপাদান হচ্ছে না, হচ্ছে কি এই ফাঁকা অংশের উপাদানগুলো। এই জন্যই আমরা বলতে পারছি যে X is element of A prime এবং X is element of B prime. এর মাঝখানে যদি আমরা এখন এবং দিই বা ইন্টারসেকশন দিই তাহলে কোনো সমস্যা না, কারণ এ প্রাইমের ভেতরেও ফাঁকা অংশ আছে, বি প্রাইমের ভেতরেও ফাঁকা অংশ আছে, দুইটাই কমন চলে যাচ্ছে এর ভেতরে। তাহলে এইটা এখন এবং না দিয়ে আমরা কি লিখতে পারি? X is element of A prime intersection B prime, যেটা ডান পাশের অংশ। সুতরাং আমরা বলতে পারি A union B prime is a subset of A prime union B prime. আবার এবার ডান পাশের অংশটা প্রমাণ করি একইভাবে, এখানেই লিখি আমরা। এবার কি বলবো, ধরি A prime union intersection B প্রাইমের একটি উপাদান হচ্ছে এক্স, তাহলে X is element of A prime intersection B prime. তাহলে এক্স যদি এইটের এলিমেন্ট হয়, instead of X is element of A prime, এর জন্য আমরা কি লিখব, এবং X is element of B prime.
তাহলে দেখো এক্স এ প্রাইমের এলিমেন্ট এবং বি প্রাইমের এলিমেন্ট, তাহলে আমরা অবশ্যই বলতে পারি X is not element of A বা X is not element of B, কারণ এখানে খুব ইজিলি বোঝা যাচ্ছে এক্স কার এলিমেন্ট, এ প্রাইমের এলিমেন্ট। এ প্রাইম মানে এ বাদে বাকি অংশের এলিমেন্ট, তাহলে অবশ্যই এক্স এর এলিমেন্ট নয়। আবার বি প্রাইম মানে বি প্রাইমের এলিমেন্ট হলে অবশ্যই বির এলিমেন্ট নয়। তাহলে এখানে দেখো, এখানে কিন্তু এবং থেকে বাতে চলে আসলো, তার মানে এখানে ইন্টারসেকশন ইউনিয়ন হয়ে গেল। এখানে ইউনিয়ন দিলে কোনো সমস্যা হচ্ছে না, কারণ এর উপাদানও নয় বির উপাদানও নয়। এটা আরও একটু ক্লিয়ার করে দেখালে দেখানো যায়। দেখো এটা এ আর এটা বি, এক্স এ প্রাইমের এলিমেন্ট, তার মানে এ বাদে বাকি অংশের এলিমেন্ট, অথবা বি প্রাইমের এলিমেন্ট, বি বাদে বাকি অংশের এলিমেন্ট। প্রথমবারে বলেছি এ বাদে, দ্বিতীয়বার বলেছি বি বাদে, তার মানে এ আর বি উভয় বাদ পড়ে যাচ্ছে, এই বাদে ফাঁকা অংশের এলিমেন্ট এক্স। তাহলে অবশ্যই এক্স এর এলিমেন্ট নয় বা বির এলিমেন্ট নয়, এ বা বি, তার মানে এ এবং বি এর কমন আনকমন যা কিছু আছে সেইগুলোর এলিমেন্ট নয়। সেই অংশটা কোনটা? এ এবং বি যে অংশ জুড়ে আছে সেটাই হচ্ছে এ বা বি। তাহলে এক্স এর এলিমেন্টও নয় বা বির এলিমেন্টও নয়। এই জন্য আমরা এবং থেকে এখানে বা দিলেও আমাদের ম্যাথমেটিক্যালি কোনো সমস্যা হচ্ছে না, এই জন্যই আমরা এবং থেকে এখানে বা দিয়েছি। এখন এটাকে যদি আমরা বা তুলে দিই তাহলে এক্স not element of কী লিখতে পারি? A union B. X is not element of A union B. A R B এর ভিতর এক্স নাই, তাহলে এ আর বির ভিতর না থাকলে কোথায় আছে? X is element of A U বির ভিতর না থাকলে এ ইউ বি প্রাইমের ভিতর আছে। এটি আসলে বাম পাশের অংশ। তাহলে আমরা বলতে পারি এখন এক্স যেহেতু এইটার উপাদান ছিল, এটারও উপাদান হয়ে গেল, দুই পাশেরই উপাদান হয়ে গেল। তাহলে আমরা এখন বলবো A prime union B prime is a subset of A union B prime. তাহলে উভয় অংশ উভয় অংশের সাবসেট হলে আমরা লিখতে পারি A union B prime equal to A prime union B prime. প্রথম অংশটা আমাদের প্রমাণ হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় অংশটা জাস্ট প্রমাণ করে ফেলি, এখানে আর আমরা বেশি কিছু লিখব না। তাহলে এখানে কি লেখা আছে এক নম্বরে, ধরি এ ইন্টারসেকশন বি প্রাইমের একটি উপাদান, এখানে এক্স না দিয়ে ওয়াই দেয়া যায়, আমি এক্স ধরেই প্রমাণ করছি, তোমাদের বইয়ে যেহেতু ওয়াই দেয়া আছে, আচ্ছা ওয়াই দিয়েই করো। তাহলে একটি উপাদান ওয়াই, তাহলে ওয়াই যে element of A intersection B prime, instead of Y is not element of A, prime এটার জন্য এবং y is not element of, এটা আমরা আলাদা না করে একবারেই লিখব y is not element of A union B। Y যেহেতু A intersection B এর এলিমেন্ট, তাহলে y is not element of A intersection B, সোজা কথা, কারণ এটা ইন্টারসেকশনের প্রিন্সিপাল। আচ্ছা, তাহলে y যদি এইভাবে হয় তাহলে এটা আমরা ভেঙে লিখবো এখন, y is not element of A এইটার জন্য লিখবো এবং y is not element of B। তাহলে y যদি এ এর এলিমেন্ট এবং বি এর এলিমেন্ট না হয় তাহলে y অবশ্যই এ প্রাইম এবং বি প্রাইমের এলিমেন্ট। তাহলে কি লিখবো, y is element of A বা y is a element of B prime, কারণ এর এলিমেন্টও না বির এলিমেন্টও না, তাহলে হয় এ প্রাইমের এলিমেন্ট বা বি প্রাইমের এলিমেন্ট। এইটা আর বিস্তারিত বোঝাচ্ছি না, এর আগে যে দুইটা বোঝাইছি ওইটারই মতো এইটা। আচ্ছা, তাহলে এখানে বা তুলে দিলে কি হয় দেখো, এখানে কিন্তু খেয়াল করতে হবে যখনই আমরা not element থেকে এলিমেন্টে এসেছি তখনই কিন্তু এবং ইউনিয়ন হয়ে গেছে। তাহলে y যে element of A prime union B prime. দেখো বাম পাশের অংশ ডান পাশের অংশ দুইটারই এলিমেন্ট এখন ওয়াই প্রমাণিত হয়ে গেছে। তাহলে আমরা কি বলতে পারি, A intersection B prime is a subset of A prime union B prime. এখন এবার আমরা ডান পাশের অংশটা প্রমাণ করব। তাহলে A prime union B prime এর একটি উপাদান ওয়াই, তাহলে y যে element of A prime union B prime. তাহলে এইটাকে কিভাবে এইটাতে নিয়ে আসতে হয় সেটার প্রমাণ আমি আগেই শিখাইছি, তারপরেও এখান থেকে শর্টকাটটা আবার শিখাই দিব। দেখো আমরা যখন এই যে সমানের বাম পাশের দুইটাই লিখেছিলাম তখন বাম পাশে প্রথমেই not element দিয়ে শুরু করেছি, আর ডান পাশের শুরুটা not element দিয়ে হবে না। ডান পাশের এই দুইটার প্রমাণ not element দিয়ে হবে না, এলিমেন্ট দিয়ে শুরু হবে। তাহলে এইটা কি করব আমরা, y যে এলিমেন্ট অফ এ প্রাইম এইটার জন্য বা y যে এলিমেন্ট অফ বি প্রাইম, কিন্তু বাম পাশের অংশ হলে আমরা এখান থেকে এলিমেন্টের পরে যে এলিমেন্ট নিয়ে আসছি এইটা এলিমেন্টের পরে এটা শুরু হতো কি দিয়ে, not element দিয়ে। এইটার ক্ষেত্রেও এইটার ক্ষেত্রেও বাম পাশের অংশের প্রমাণের জন্য। আর ডান পাশের অংশের প্রমাণের জন্য আমরা কি করব, এলিমেন্ট দিয়ে শুরু করব। আচ্ছা, তাহলে দেখো এখন y যে এলিমেন্ট অফ এ প্রাইম বা y যে এলিমেন্ট অফ বি প্রাইম। এখন আমরা কি করব, এলিমেন্ট থেকে নট এলিমেন্টে চলে আসব, কারণ ওয়াই যদি এ প্রাইমের এলিমেন্ট না হয় তাহলে অবশ্যই এর এলিমেন্ট, তাহলে ওয়াই যে এলিমেন্ট অফ এ প্রাইমের এলিমেন্ট হলে not element of এ, বা Y is not element of B, কারণ বি এর উপাদান হলে অবশ্যই বি প্রাইমের উপাদান হতে পারবে না, দুইটা একসাথে হওয়া সম্ভব নয়। আচ্ছা, তাহলে দেখো যখনই এলিমেন্ট থেকে নট এলিমেন্টে চলে আসছি তখন আমার বা এবং হয়ে গেল, আর বাম পাশের অংশে প্রমাণের সময় not element থেকে এলিমেন্টে আসার সময় এবংটা বা হয়ে গেছিল। তাহলে এখন আমরা লিখতে পারি Y is not element of A intersection B. তাহলে ওয়াই যদি এ ইন্টারসেকশন বি এর এলিমেন্ট না হয় তাহলে Y is element of A intersection B prime. A intersection বির এলিমেন্ট না হলে এ ইন্টারসেকশন বি প্রাইমের এলিমেন্ট। তাহলে এই প্রমাণটা সহজে মনে রাখার উপায় হচ্ছে এই অংশটা থেকে এই অংশে নিয়ে আসা। তাই প্রথমে আমরা এই অংশটা ভেঙে লিখব, ভেঙে লেখা শেষ হলে জাস্ট এই অংশটা লিখে দিব। ভেঙে লেখা শেষ হওয়ার পরে আমি দেখো এই অংশটা না আকারে লিখেছি। প্রথমে Y is not element of A এবং Y is not element of B, Y is not element of A intersection B. তাহলে not element হলে Y is element of A intersection B prime. তাহলে উভয় অংশ উভয় অংশের সাবসেট হয়েছে যেহেতু, সেহেতু আমরা বলতে পারি এখানে তাহলে আরেক লাইন লিখতে হবে A prime intersection B prime is a subset of A intersection B prime. তাহলে উভয় অংশ উভয় অংশের সাবসেট হলে আমরা বলতে পারি A union B prime equal to A prime union B prime, that is the De Morgan law. এটা করলেই প্রমাণ হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।